Hey guys, welcome to my another new blog video. আজকের ব্লগটা হচ্ছে আমার পহেলা বৈশাখের ব্লগ। আর পহেলা বৈশাখের মধ্যে আমি কি কি করলাম সারাদিন, অবশ্য আমার তেমন কোনো কিছুই করা হয়নি, সারাদিন আমি ঘরেই ছিলাম। আর ঘরে থেকে একা একা কি করলাম সেগুলোই আজকে তোমাদের দেখাবো। একা থাকার কারণ হচ্ছে ওই যে কথায় বলে না, তুমি যখন স্বচ্ছ হতে শুরু করবে তখন আস্তে আস্তে তোমার ফ্রেন্ড সার্কেল কমতে থাকবে, ফ্রেন্ড সার্কেলের সংখ্যা খুবই কম হতে থাকবে। সেটাই হয়তো আমার ক্ষেত্রে হচ্ছে। একটা সময় এসে আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক প্রিয় প্রিয় বন্ধু বান্ধবী ছিল, আজকে তারা আমার কেউই নেই। এই হচ্ছে পৃথিবী আর এই হচ্ছে দুনিয়া। যদিও আমার দুঃখের কোনো বিষয় না, দুঃখের কোনো কারণ না, যেটাই হয় ভালোর জন্যই হয়। এত ফ্রেন্ড সার্কেল দিয়েই বা কী হবে, দিন শেষে আপনার বিপদের সময় আপনি কাউকে খুঁজে পাবেন না। আর যতটা আপনি একা থাকতে শিখবেন ততই ভালো থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। পহেলা বৈশাখ নিয়ে কিছুই বলতেছিলাম না। যেহেতু আমি একাই থাকি, একাই রান্না করে খাই, সেক্ষেত্রে আমি অনেক বড় মাছ আনতে পারি নাই। আমি একটা ছোট মাছ কিনে নিয়ে এসেছিলাম, প্রায় ছোট মাছ বলতে প্রায় 250 গ্রামের মতো। এটার দামই আমার কাছ থেকে নিয়েছিল প্রায় 350 টাকার মতো। যদিও পহেলা বৈশাখের দিন পান্তা ইলিশ খেতেই হবে এমন কোনো ব্যাপার না, বাট তারপরে মন চাইলো যে একটু ইলিশ মাছ ভাজা করা করে দেন পান্তা দিয়ে খাই। প্রথমে ভালো করে ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি। এরপর নুন, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দেন এগুলো হচ্ছে মাখিয়ে নেব, দেন কড়া করে ভাজবো। যাই হোক, কড়াই দিয়ে দিয়েছি চুলোর উপরে। এবার সবাই বলবে কড়াই এত কালো কেন? ভাই, কথা হচ্ছে অনেকেরই বাসায় এক ধরনের কড়াই থাকে যেগুলো কালো হলে এগুলোর মধ্যে ভাজাপুরি করতে অনেক ইজি হয়, অনেক প্লেন থাকে, ভাজা পোড়া মাছ এগুলো আটকে যায় না, ওর জন্যই এগুলো কালো হয়ে গিয়েছে। আর এগুলোতে ভাজাভুজি করতে অনেক ভালো লাগে। আমার এইরকম কড়াইয়ের মতো কালো হয়ে যাওয়া কড়াই কার কার বাসায় আছে আর আপনারা এগুলোর মধ্যে ভাজাভাজি করেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার অবশ্য কড়াই কালো হলে প্রবলেম নাই, বাট কড়াইটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেটাই হচ্ছে আসল ব্যাপার। এদিকে মাছ ভাজা হতে হতে এদিকে আমি একটু বেগুন ভাজি করব, সেটাই ভালো করে প্রস্তুতি নিচ্ছিলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম হলে দেন বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এদিকে আমার কড়া করে ইলিশ মাছ ভাজি শেষ। এরপর আমি ভর্তা বানানোর জন্য আর ইলিশ মাছ ভাজির উপরে দেওয়ার জন্য একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছিলাম। সুন্দর করে ভেজে নেওয়ার পর এগুলো আমি ভালো করে হাতে মেখে ভর্তা করব।
এই তো আমার এদিকে ভর্তা বানানো শেষ। এরপর আমি ভালো করে রেডি হব। প্রথমে আমি আমার ফেসে দিয়ে নিচ্ছিলাম পন্ডস সুপার লাইট জেল। এটা কিনা আমি সমস্ত দিন গোসলের পর এবং ফ্রেশ হওয়ার পর ইউজ করি। আপনাদের মুখে আপনারা কারা কোন ধরনের ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করেন সবাই কমেন্টস করে জানাবেন। আমার যেহেতু অয়েলি ফেস, ফেসের মধ্যে অনেক ব্রণ ছিল একটা সময়, ওই কারণে এই পন্ডস সুপার লাইট জেলটা ইউজ করা। এরপর আমি যেটা ইউজ করি blue lady perfume, body perfume. অনেকেই বলবে এটা তো মেয়েদের পারফিউম, বাট আমার কথা হচ্ছে আমি যেটা কমফোর্টেবল, আমার কাছে যেই গ্রানটা ভালো লাগে আমি ওইটা ইউজ করব। এরপর আমি হাতে দিয়ে দিচ্ছিলাম আমার ওয়াচটা, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এরপর আমি আমার ব্রেসলেটগুলো খুঁজে দেন আমি এগুলো হাতে দিচ্ছি। প্রত্যেকটা ব্রেসলেট আমি পরে নিচ্ছি, কালো কালার ছিল একটা, হলুদ কালারও ছিল, হলুদ সাদার কম্বিনেশনের। কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। সবশেষে যেটা নিতেছি এটা হচ্ছে গামছা। অবশ্যই গামছা আপনারা চিনে থাকবেন, যেহেতু পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখে আমরা আমাদের ট্রেডিশন গামছাকে তুলে ধরবো না সেটা কখনোই হতে পারে না। আর গামছা আমার অনেক প্রিয় একটা জিনিস, আর এটা আমি অনেক আমার গা মোছার ক্ষেত্রে গামছাটা ইউজ করি যদিও। এই তো আমি রেডি সেডি হয়ে দেন খেতে বসে পড়েছি।
কি নিয়ে নিয়েছি, প্রথমে পান্তা ভাত নিয়ে নিয়েছি, যদিও এটা গরম ভাতের মধ্যে আমি পানি ঢেলে দিয়েছি। এরপর যেটা না হলেই নয়, ইলিশ মাছ। এই তো ইলিশ মাছ ভেজে নিয়েছি একদম কড়া করে, একদম কড়া করে। তারপরে হচ্ছে বেগুন ভাজি, তারপর হচ্ছে একটু ভর্তা, মরিচ ভর্তা, তারপর হচ্ছে একটু শাক ভাজি, তারপর হচ্ছে আলু ভর্তা, এপাশে হচ্ছে টমেটো ভর্তা। হ্যাঁ, আজকে এটাই আমি খাবো। সবাই কিভাবে হচ্ছে পয়লা বৈশাখ করছেন সবাই একটু কমেন্ট করে জানান। এই তো আমি, আর এই তো আমি নিজেকে একটু দেখালাম।
কেমন হয়েছে আমার সাজ পোশাক? এই তো বাঙালিয়ানার খাবার। সবাই আবারও শুভ নববর্ষ। বাই।
এই তো এখন আমি ভালো করে ভাতটা মাখিয়ে দিন ইলিশ মাছ দিয়ে খাওয়া শুরু করব। সবাই কে কে পহেলা বৈশাখের দিন কি কি খাবার খেলেন আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন সবাই একটু কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হলো সবাই এটাও জানাবেন কমেন্টে। ও হ্যাঁ, যেটা বলতে ভুলে গিয়েছিলাম, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখে থাকলে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য করে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, বাই, আল্লাহ হাফেজ।